আলাইকুম, সৌদি ইলেক্ট্রিক মিডিয়া আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা কেবলটা, মানে কেবলের যখন কাজ করি ফাইবারের ভিত্তিতে তার টানি, তখন আমরা আসলে এক বিভিন্ন দিনে কেউ জিয়ে তার দিয়ে বাংলাদেশে তার টানছেন, হয়তো তাদের তাদের তারা আবার ফিস হয়ে চেনেন না, যারা ফিস হয়ে তার টানছেন জিয়ে তার সম্পর্কে ধারণা আছে এবং ওই নামে সৌদি আরব কি বলা হয় হয়তো জানেন না। যেমন এটা এটা সৌদি আরবে বা বাংলাদেশে যেমন বা ইন্টারন্যাশনাল ফিশ ওয়্যার বলে, ফিশ ওয়্যার যেমন আমরা কেবলের তার টানার লাই ফিশ ওয়্যার, এটা দিয়ে আমরা করি কাজ করি। এমনকি অনেকে জিয়ে তার দিয়েও কাজ করি, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কাজ ছাড়াই দেয়, কাজ করি আল্লাহ। যাদের কাছে ফিশ ওয়্যার আছে তারা ফিশ ওয়্যার দিয়ে কাজ করে, যাদের কাছে নাই তারা জিয়ে তার দিয়ে কাজ করে। যেমন সৌদি আরবে আসছেন এটা ফিশ ওয়্যার কিন্তু ইন্টারন্যাশনাল, কিন্তু সৌদি আরবের নামের নিয়মে সৌদি আরবের আরবিতে নাম বলে এটা সুস্তা, কেবল সুস্তা। যেমন এবার কেবল আবার এই ব্যান্ডার পিভিসি ব্যান্ডার সুস্তা, আমরা আগের একটা ভিডিওতে আছে ব্যান্ডার সুস্তা, যেটা দিয়ে পিভিসি পাইপ ব্যান্ড করা হয়, এটাও সুস্তা, এটাও সুস্তা, এটা কেবল সুস্তা, এটা দিয়ে কেবল সুস্তা তার টানা হয়।
আর ওটা পিভিসি সুস্তা।
এবং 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 কেবল সুস্তা, ওটা হলো পিভিসি সুস্তা। যেমন এটা দিয়ে আমরা কথা আবার আবার ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ফিশ হয়, তা হয়তো যে যেভাবে কাজ করছেন, হয়তো কেউ ফিশ হয় দিয়ে কাজ করছেন যে জানেন, যে জানেন না হে হয়তো জিয়ে তাদের টাকা জিয়ে তার হিসাব বুঝেন, হয়তো আসি বলবেন না জিয়ে তার, কিন্তু না জিয়ে তার না, এটা ইন্টারন্যাশনালভাবে যদি আপনি কোনো জায়গাতে অন্য রাষ্ট্রে যান সৌদি ছাড়া, তাহলে ওখানে আপনি ফিশ ওয়্যার বলতে হবে।
ফিশ ওয়্যার। হুম।
আর যদি এখানে আপনি আসেন সৌদি আরবের ভিতরে, তাহলে হয়তো এটা কেবল সুস্তা, কেবল সুস্তা বললে হয়তো সুস্তা বললে হইব, কেবল সুস্তা, কেবল সুস্তা বললে ক্লিয়ার বোঝা যায় আর যে এটা কেবলের কাজের সুস্তা।
সুস্তা। আচ্ছা আচ্ছা।
আর যেমন সুস্তা ওই যে আমরা সুস্তা আর খালি সবগুলো সুস্তা বলবো না, যেমন সুস্তা আমরা ব্যান্ডার, যেমন স্প্রিং জাতীয় যে ব্যান্ডারটা আমরা পাইপ ব্যাখ্যা করছি, ওটাও কিন্তু সুস্তা, ওটা দিয়ে five P V C pipe band করা হয়, এমন ওটা ব্যান্ডার সুস্তা, পিভিসি ব্যান্ডার সুস্তা, আর এটা হলো কেবল সুস্তা। তাহলে হয়তো এই জিনিসটা ধারণা নিলেন ফিশ ওয়্যার, হয়তো অনেকে ফিশ ওয়্যার কি এটাই জানেন না, কারণ হয়তো আমার কিছু তার দিয়ে তার টাইম আইসেন, আমরা কাজ জানেন, এখন আইসে গেছেন তার টাইম জিয়ে তার এটা কই, কিন্তু না জিয়ে তার এখানে এখানে বললে হইব না, হয়তো কেউ চিনবো কেউ চিনতো না, আপনার লগের বাঙালি থাকলে হয়তো বুঝবো যে জিয়ে তার দিয়ে টান না, তার কাজ করে আইসে কোথেকে জিয়ে তার কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনি একটু ধারণা নিয়ে রাখেন, এটার নাম অরিজিনাল নাম হইলো ইন্টারন্যাশনাল ফিশ সুস্তা, ইয়া ফিশ ওয়্যার।
ফিশ ওয়্যার। হুম।
তাহলে হলে এখানে হইলো সৌদি আরব হইলো কেবল সুস্তা, আর বাংলাদেশে হয়তো আমরা যেভাবে যেভাবে শিখিয়ে আসছেন, হয়তো একটা ধারণা নিলেন, ধারণা নিয়ে আসলেন, হয়তো জিনিস জানতে আমরা সুবিধা হইলো, সুস্থ বললে আপনি নিয়ে আসতে পারছেন।
ঠিক আছে। আচ্ছা, মানে আরবি নামগুলো জানাটা খুব জরুরি।
আরবি, হ্যাঁ আরবি, যেমন আরবি বলতেছে সুস্তা, কেবল সুস্তা, আর ইন্টারন্যাশনাল তো ফিশ ওয়্যার।
আচ্ছা। ফিশার, হ্যাঁ।
তো অনেকে জিয়ে তার দিয়ে কাজ করছেন, অনেকে ফিশ ওয়্যার দিয়ে কাজ করছেন, যে যেভাবে কাজ করে সুবিধা পাইছেন করছেন। কিন্তু বাইরে আসলে, বিদেশে আসলে আসলে আমরা যে নিয়মের নামগুলা ইন্টারন্যাশনাল নামও জানতে হইব, আবার ওই দেশে যেই দেশের ভাষা ওই দেশের ভাষা অনুযায়ী কিছু নাম জানতে হইব।
ওটাও জানতে হবে। আচ্ছা।
তাহলে হয়তো এগুলো জানলে আসলে আপনার সুবিধা হইব, একটু জানিয়ে রাখেন, মেমোরি হয়তো আমাদের সাথে থাকেন, আরও ভালো কিছু দিতে যেন পারি আমরা আপনাদের কাছে। হয়তো কমেন্টে শেয়ারে আপনারা আমার ভালো মন্দ জানাইবেন, এমনকি আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন।
উৎসাহ দিবেন।
যারা জানেন তারা তো জানলেন, যারা না জানেন তারা হয়তো অভিজ্ঞতা কিছুটা অভিজ্ঞতা নিলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।